নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকের পর্বের অনুষ্ঠান যে রাশিটিকে নিয়ে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন বছর 2025 নিউ ইয়ার Resolution নিয়ে আজকে আমরা চর্চা করব। আমাদের মুখ্য আলোচনা আজকে যে বিষয়টি নিয়ে হবে, কোন কোন সংকল্পগুলো আপনারা 25-এ নিলে আপনার 25টা ভালো থেকে আরও ভালো হতে পারে। দেখুন, অলরেডি আমরা 2025-এর রাশিফল কিন্তু আলোচনা করেছি, তবে নিউ ইয়ার Resolution আলোচনা করা হয়নি। আর আমি মনে করি আমার চেষ্টা এবং আপনার চেষ্টাই ডেফিনেটলি আমরা 2025-এ সুন্দর একটা Resolution বানিয়ে সেটাকে সাকসেসফুলি কমপ্লিট করতে পারবো। প্রথমেই আসি যে বিষয়টিতে। দেখুন, কন্যার কোয়ালিটি সম্পর্কে বহু আলোচনা করেছি, কন্যা রাশি সম্পর্কে বহু ভিডিও এর আগেও আমি শেয়ার করেছি। প্রথম একটা কথা আপনাদের বলি, নতুন বছর দেখুন আপনাদের মধ্যে এত কোয়ালিটি থাকে, that is very true. আমি ওপেনলিই বলি, সবাইকেই বলি যে কন্যা একটু বিশেষ। প্রত্যেক রাশির মধ্যেই বিশেষ ক্ষমতা থাকে, কন্যার মধ্যেও থাকবে, তারপরেও কন্যা বিশেষ। এবং সিগনিফিকেন্টলি কন্যা এমন পরিবেশ তৈরি করতে পারে যে পরিবেশে বাকি সবাই এনজয় করতে পারছে। কন্যা রাশি সবাইকে ঘুরতে নিয়ে চলে গেল এক জায়গায়, তার পকেটের পয়সা খরচ হলো, তার শ্রম গেল, তার অর্থ গেল, তার সময় গেল, সে পরিবেশ তৈরি করলো এনজয়মেন্ট করার জন্য। But end of the day গিয়ে সেখানে এনজয় করে কারা? বাকি সবাই। আপনি সেই এনজয়মেন্টের মধ্যে ম্যাক্সিমাম টাইমই থাকতে পারেন না। আপনি কি ভেবেছেন যে পরিশ্রম, কষ্ট, বিভিন্ন রকমের পরিকল্পনা, এডুকেশনের প্রতি ফোকাসড, আর যারা কাজ করছেন কাজের প্রতি ফোকাস, যারা সংসারী মানুষ তারা সংসারের প্রতি ফোকাস করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছেন। আপনার এনজয়মেন্ট আর হয় না, আপনি নিজের জন্য সেই সময়টা আর রাখেন না। আপনি পরিবেশ তৈরি করেন এনজয়মেন্ট করার জন্য, সেখানে বাকি সবাই গিয়ে এনজয়মেন্ট করে, আপনি তৈরি করতে পারেন না নিজের enjoyment. I am not very wrong here. অনেক ক্ষেত্রে দেখা যায় কন্যা রাশির জাতক ধরুন একটা জিনিস পারচেস করলো, পরিবারের সবাই সেটা ব্যবহার করছে, তার আর ব্যবহার করা হচ্ছে না, সে এনজয় করতে পারছে না, সে ভালো থাকতে পারছে না। অনেক বেশি বোঝে, অনেক বেশি জানে।
আর যত জানে, যত বোঝে, তাদের উপর অনেক বেশি দায়িত্ব, রেসপন্সিবিলিটি চাপিয়ে দেওয়া হয়। আর কন্যা একটা সময়ে গিয়ে এই রেসপন্সিবিলিটি পালন করতে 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 গিয়ে একটা জায়গায় গিয়ে হাঁপিয়ে ওঠে, জানেন তো? এটা হয় কন্যার সাথে, that is very practical. আপনি যদি আমাকে বলেন যে কন্যা আদতেও এই পরিস্থিতি থেকে পজিটিভ পরিস্থিতি তৈরি করতে পারবে, আমি আপনাকে ডেফিনেটলি অ্যাসিওরিটি দিচ্ছি, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি যে কন্যা রাশির জাতক জাতিকারা তারা এই পরিস্থিতি থেকে নিশ্চিত জেনে রাখুন বেটার পরিস্থিতি তৈরি করতে পারবেন, ভালো পরিস্থিতি তৈরি করতে পারবেন, অ্যান্ড এটি নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, কন্যা রাশির কিছু পাস্ট আছে যেখানে আপনি দগ্ধ হয়েছেন, বেদনা এসেছেন। অ্যাস্ট্রোলজি বোঝেন কন্যার অনেক। আমাকে গতকাল একজন বলছে, দাদা আমার তো শুক্র বুধ দুজনেই বা দুটো প্ল্যানেটই দগ্ধ, আমার কি করে ভালো হবে? আমার তো শনি রেট্রোগ্রেড, আমার কি করে ভালো হবে? আমার তো বৃহস্পতি রেট্রোগ্রেড, আমার কি করে ভালো হবে? Astrology is not like that, যে দুটো প্ল্যানেট রেট্রোগ্রেড আছে মানেই আপনার খারাপ, বা দুটো প্ল্যানেট নিচস্থ আছে মানেই আপনার খারাপ, আর পাঁচটা প্ল্যানেট উচ্চস্থ আছে মানে আপনি খুব ভালোভাবে আছেন। Never think that. Astrology is something different else. প্রচুর এই বিষয়গুলো নিয়ে ডেপথ নলেজ প্রয়োজন। এবার প্রশ্ন হলো যে আপনাদের এই যে হিল করা, রিলেশনশিপ ইস্যুস, পার্সোনাল ইস্যুসগুলো যেগুলো আপনি পেলেন ইতিমধ্যেই জীবনচক্রে এসেছে, আর আপনি কিছু তো ভোলেন না, আপনার এতটাই স্মৃতিশক্তি প্রখর, আপনি কিছুই ভোলেন না, আপনার সব মনে থেকে যায় সেই ফিলিংসগুলো, সেই স্মৃতিগুলো, সেই অনুভূতিগুলো। আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে চাই কন্যাকে, যে কন্যার বর্তমান যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি থেকে আমরা একটা বেটার পরিস্থিতি অন্তত রিলেশনশিপের ক্ষেত্রেও পাবো। বাট আপনাকেও এগিয়ে আসতে হবে, আপনাকেও হিল করার মেন্টালিটি রাখতে হবে। আপনি যদি নিজেই হিল করার মেন্টালিটি না রাখতে পারেন, আপনি যদি নিজেই হিল করার মানসিকতা না রাখতে পারেন, তাহলে কিভাবে সম্ভব? কিভাবে আপনি সেই পজিটিভ জায়গাটাকে তৈরি করতে পারবেন? সম্ভব হবে না তো, তৈরি হবে না তো। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা কোনো না কোনোভাবে পার্সোনাল রিলেশনশিপ, ওল্ড রিলেশনশিপ, এক্সকে নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা দুর্ভাবনার মধ্যে আছেন, আমি একদম স্পেসিফিক করে বললাম, চিন্তা থেকে বেরিয়ে আসুন, টেনশন থেকে বেরিয়ে আসুন। একটা বেটার টুমোরো আমরা তৈরি করতে পারবো, সেই অ্যাসিউরিটি দিচ্ছি, সেই শিওরিটি দিচ্ছি। Don't worry, আমরা অনেক বেটার পরিস্থিতি পাবো, আমরা অনেক বেটার পরিস্থিতি ইভেন তৈরি করতে পারবো। আমি মনে করি, দেখুন, এটা তো নিয়ে কোনো ডাউট নেই যে রাশি যদি আপনার হয়ে থাকে কন্যা, কন্যা রাশির কেরিয়ারের অনেক রকম জটিলতা আমরা দেখলাম। হ্যাঁ, ভালো হয়েছে অনেকের, that's very true. অনেকেই ভালো আছেন, অনেকের ক্ষেত্রে খারাপ হয়েছে, that's also true. আমি মনে করি যারা শিফট করার পরিকল্পনা করেছেন, শিফট করতে চাইছেন, that is the time to shift. এবার শিফট করতে হবে, আর সময় কিন্তু নেই। এবার যত বেশি আপনি সময় অপচয় করবেন তত আপনার লস। আপনার চেঞ্জ করা উচিত, চেঞ্জ করার পরিবেশ রয়েছে। চাকরির জায়গা চেঞ্জ করতে পারেন, চাকরির প্রজেক্ট চেঞ্জ করতে পারেন, চাকুরির অর্গানাইজেশন চেঞ্জ করতে পারেন, যে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করেন তাকে চেঞ্জ করতে পারেন। But you have to change, that is the main motto. আপনাকে পরিবর্তন করতে হবে, you don't have any other option without that, that's very final from me. আমি মনে করি যদি আপনি চেঞ্জ করতে পারেন, ফাইনালি যদি আপনি চেঞ্জ করেন, আপনি বেটার থাকবেন, আপনি ভালো থাকবেন। যদিও ব্যবসার ক্ষেত্রে এই মুহূর্তে আমি চেঞ্জ করার একদমই পরামর্শ দেব না, আমি মূলত চেঞ্জ করার পরামর্শ দিচ্ছিলাম চাকরির ক্ষেত্রে। তবে ব্যবসার ক্ষেত্রে কিছু অ্যাটাচমেন্ট তৈরি করা যেতে পারে, সামথিং নতুন স্টার্ট করলেন, যেগুলো কারেন্টলি করেন তার সাথে আরও দুই একটা বিষয়কে অ্যাটাচ করলেন, that may possible, এটা করা যেতেই পারে। পার্টনারকে সঠিকভাবে চুজ করতে হবে কন্যা রাশিকে। কন্যা রাশির জীবনচক্রের অন্যতম বড় প্রবলেম রিগার্ডিং পার্টনারই হয়। পার্টনার ভুল চুজ, লাইফ বরবাদ। আর আমি বারবার বলি যে মা আপনার 95% ক্ষেত্রে জীবন গড়ে দেয়, আর বাকি 5% ক্ষেত্রে কি হয়, জীবন নষ্ট করে দেয়। তাহলে মায়ের কথা শুনে চলুন, মায়ের পরামর্শ মেনে চলুন। কিন্তু যখন নিজে রিয়েলাইজ করবেন যে না, হয়তো সব পরামর্শ ঠিক নয়, তখন নিজস্বতা প্রয়োজন। তবে হ্যাঁ, চোখ বুজে বলা যেতে পারে 95% ক্ষেত্রে ভালো হবে মায়ের পরামর্শ শুনে চললে। মেন্টালি গ্রো করার দরকার কন্যার। কন্যা আর্থিকভাবে গ্রো করছে, কন্যা কর্মজীবনে গ্রো করছে, কন্যা এডুকেশনে গ্রো করছে, কিন্তু মেন্টালি আপনি কন্যার সাথে কথা বলে দেখুন তারা মেন্টালি কত লো। অপরকে মোটিভেট করে দিচ্ছে, কোনো অসুবিধা নেই, কিন্তু তার সাথে কথা বলে দেখুন সে হয়তো হাউমাউ করে কাঁদতে চায় কিন্তু জায়গা পায় না। That is very practical. দেখুন আমি এগুলো কিভাবে বলি, কিছু অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিস ডেফিনেটলি, কন্যার বেসিক কিছু বৈশিষ্ট্য যেগুলো অধ্যয়নের মাধ্যমে বোঝার চেষ্টা করেছি। কন্যার অধিপতি গ্রহ বুধ, কন্যাতে চন্দ্র, রবি, মঙ্গলের প্রভাব, তাছাড়াও বর্তমান যে গ্রহগত অবস্থান, এগুলো অবশ্যই হেল্প করে এগুলো বলার জন্য। আরও পয়েন্ট আছে, that is very important. আমি যখন আপনাদের সাথে আলোচনা করি পার্সোনালি, আমি তো অবজার্ভ করি যে কার কি প্রবলেম। একজন অ্যাস্ট্রোলজার শুধুমাত্র প্রেডিকশন দেন এটা নয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাস্ট্রোলজার কিন্তু আপনার প্রপার মাইন্ড হিলার, আপনার মনকেও উচ্চতর মার্গে নিয়ে যেতে সহযোগিতা করে সিগনিফিকেন্টলি। আপনারা তো শেয়ার করেন, আমি যখন কম্পাইল করি তখন একটা সিদ্ধান্তে পৌঁছই যেন এরকমভাবে চলে। সিগনিফিকেন্টলি আমি বলি কন্যা রাশির ক্ষেত্রে তাদের মাইন্ড হিলিং দরকার। প্রকৃত অর্থে তাদের মনের নিশ্চয়তা, মনকে কন্ট্রোল করার টেন্ডেন্সিটাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে, আদারওয়াইজ নানা প্রবলেম আসতে পারে। সো I must say যে আপনার মেন্টালিটিকে গ্রো করতে হবে। You have to grow your mentality and I believe it will help you a lot. And partner choosing এর ক্ষেত্রেও কিন্তু আপনাকে এই নতুন বছরের রেজলিউশনে এই বিষয়টাকে ইনক্লুড করতে হবে। তাহলে কি কি বিষয় ইনক্লুড করতে একদমই ভুলবেন না। ফার্স্ট অফ অল, এনজয়মেন্টের জন্য সময় রাখুন নিজের। এভরি উইক একটা টাইম রাখুন, বন্ধুদের সাথে ঘুরতে যান সীমানার মধ্যে। স্যাটার্ন সপ্তমে থাকবে, কেতু দ্বাদশে থাকবে, শত্রু থাকবে, that's very true. 2025-এও লিমিটেশনের মধ্যে ঘুরতে যান, সময় দিন নিজেকে। সেকেন্ড যেটা রেজলিউশনে রাখতেই হবে, পার্সোনাল ওল্ড রিলেশনশিপটাকে হিল করা, করতেই হবে সেটা। থার্ড, পার্টনারকে সঠিকভাবে চুজ করতে হবে, টক্সিক রিলেশনশিপে থাকা যাবে না, স্পেসিফিক করে বললাম। ফোর, আপনার মেন্টাল যে উইকনেস রয়েছে, মেন্টালি যে ট্রাভেলের মধ্যে আপনি থাকেন, সমস্যার মধ্যে আপনি থাকেন, দুশ্চিন্তার মধ্যে আপনি থাকেন, সেটাকে গ্রো করতে হবে, গ্রো করার চেষ্টা করতেই হবে at any cost. And career নিয়ে কিন্তু খুব ভাবার প্রয়োজনীয়তা রয়েছে। প্রয়োজন হলে shift your career or otherwise ঠিক আছে, একটু একটু চেঞ্জ করে দেখি কতটা ডেভেলপমেন্ট পাওয়া যায়। অনেক ভালো থাকুন আপনারা, আমি জানি আপনারা ভালো থাকবেন, থাকবেন অনেক বেশি সুস্থ। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।